আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এলাম ভেহিকেল বাজারে। বিশেষ করে আজকের এই ভিডিওতে যারা যুক্ত থাকবেন তাদের জন্য কিছু চমক রয়েছে। এমন একটি শোরুম যেখানে গাড়ি পাবেন 25 থেকে 30টা। আজকে ভিডিওতে যারা যুক্ত থাকবেন, একটা কথা হলো, যদি আপনার পুরাতন গাড়ি প্রয়োজন হয় আজকের এই ভিডিওটি অন্ততপক্ষে শেষ পর্যন্ত থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি শুরু।
আচ্ছা আচ্ছা ভাই, সামনে তো রোজা 2-3 দিন বাকি আছে, আর বেশি সময় নেই।
জি না না, বেশি সময় নেই।
আচ্ছা, আপনাদের যেই আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, সবাইকে অগ্রিম রমজান মোবারকের শুভেচ্ছা নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু সময় অল্প, শুরু করতে চাচ্ছি। কোথা থেকে শুরু করবো বলেন?
জি প্রথম দেখাবো একটা 110 98-এর মডেল, 2003-এর registration, Paper update, LPG করা।
110 কত? আচ্ছা, paper update.
এটা অকটেন টাইপের ছিল, কিছুদিন আগে এলপিজি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা 14 সিরিয়ালের গাড়ি।
ভাই, কালারটা তো যথেষ্ট সুন্দর আছে, রঙের তো কাজ কেমন মনে হয় নাই না?
হ্যাঁ, কালার না, কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা,
চারটা চাকা একবার নতুনের মতো পাবেন।
চাকার কন্ডিশনও ভালো আছে,
হ্যাঁ, আর ভিতরে ইন্টারটা বিস্কিট কালার ভাই, সব ওকে, আল্লাহর রহমতে।
এসিডি পারফেক্ট আছে ভাই, সব ওকে আছে না?
কাগজ আপডেট।
আচ্ছা একটু পিছন থেকে দেখাই, মানে গ্লাস টালাসও ফাটা ফুটা নাই, ঠিক আছে, আবার রঙেরও কাজ কাম নাই, আউটলুকিংটা যথেষ্ট সুন্দর, এক্সট্রা বাম্পারও কিন্তু লাগানো আছে, দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনে।
হ্যাঁ অবশ্যই দেখা।
তো যাই হোক, যদি আপনাদের প্রয়োজন হয় অল্প টাকার ভিতরে, ভাই উঠান একটু উঠান।
একটু ব্যাক সাইডটা যদি আমি দেখাই আপনাদেরকে।
ও সিএনজি করা নাকি তেলে আছে?
এটা এলপিজি করা ভাই, আগে তেলে ছিল, আমরা নিজে এটা এলপিজি করি।
এলপিজি করছেন না?
হ্যাঁ আমরা এলপিজি করি।
মানে অল্প টাকার ভিতরে যদি আপনারা চান নিতে পারেন। দাম দিবেন কত এটা বলেন?
এটার দাম হয়েছে 6,75,000।
6,75,000, 110।
হ্যাঁ, 110 খ্রিস্টার 98-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
মানে এক কথা গাড়ি হইছে সুপার কন্ডিশন, এতটুকু বলা যায়, খুবই ভালো।
খুবই ভালো। হ্যাঁ,
আপনি এসে চেক করে চালায় তারপর নিতে পারবেন নাকি?
যেভাবে আপনি চালায় দেখেন।
আচ্ছা, তার পাশে একটা এক্সট্রা আছে মনে হচ্ছে, কত মডেল এটা?
একটা এসকরোলা, এটা হচ্ছে 2006-এর মডেল।
6-এর মডেলের গাড়ি, লাস্ট মডেলের গাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট মডেলের গাড়ি,
ও গাড়ি রয়েছে ভিতরে
6-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
পেপার আপডেট ভাই, এবং গাড়ির কন্ডিশন সুপার কন্ডিশন, মানে এক্স করোলার সবচেয়ে লাস্ট লেটেস্ট মডেলের গাড়ি।
হ্যাঁ, যারা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন ফ্যামিলি ইউজ কিংবা আপনি ব্যক্তিগত যে কোনো ভাড়া, ভাই এটা ফার্স্ট পার্টির হাতে আছে, আমরা ওনার থেকেই নিচ্ছি।
ভাই ইঞ্জিনটা এত ফ্রেশ কেমনি এটা?
ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো হবে।
এটা কি অরিজিনাল না রিকন্ডিশন লাগানো আছে?
এটা গাড়ির সাথে আমরা পাইছি।
আচ্ছা, গাড়ির সাথে পেপার সাথে মিলাই দিবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মিলাই দিব, সিএনজি করা ভাই এটা।
এটা সিএনজি করা আছে মনে হচ্ছে, বনার টনার তো ঠিক আছে না?
হ্যাঁ সব ফ্রেশ।
সব ফ্রেশ।
হ্যাঁ
যেহেতু ভাই দেখেন মার্সেলের কোয়ালিটি দেখেন, অরিজিনাল স্টিকারটা সব পাচ্ছেন এখনো, রঙের তো কাজ কাম নাই না?
না না, কোনো কাজ কাম নেই ভাইয়া।
পারফেক্ট কন্ডিশন, চাকাও মোটামুটি অ্যালোরিং সহ পাচ্ছেন।
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার ভাইয়া, আপনার বড় অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে ভিতরে।
ভিতরে তো বিস্কিট নাকি ভাই? ওই যে চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, কড়া বিস্কিট, সিটগুলো ফ্রেশ, একদম সিলিং কন্ডিশন সবকিছু মোটামুটি ভালো আছে, প্যারা নাই, নেবেন চালাবেন মোটামুটি নাকি?
জি হ্যাঁ, যারা নিতে চান আমাদের বেকেল বাজারে আসেন, আপনি এক্সচেঞ্জেরও অফার আছে আমাদের কাছে, আপনি এক্সচেঞ্জও নিতে পারবেন কিংবা আপনি ক্যাশ টাকাও নিতে পারবেন এবং ফ্যামিলি ইউজ কিংবা ওভার ভাড়া যে কোনো কাজ আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এটার দাম দিবেন কত?
এই গাড়িটার দাম পড়বে হয়েছে আপনার 13,25,000 আস্কিন প্রাইস।
13,25,000।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? 13,25,000 আলোচনার সুযোগ আছে। 6-এর মডেলের গাড়ি, এটা কিন্তু ভালো দাম দিচ্ছেন।
6 মডেলের গাড়ি,
একটা ফিল্ডার দেখতে পাচ্ছি ভাই, কত মডেল এটা?
এটার মডেল হয়েছে 2012।
12।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2016, এলপিজি করা, এটা চিকন শেয়ার এলপিজি।
12 রেজিস্ট্রেশন কত? আচ্ছা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
হ্যাঁ
গাড়ি তো ফ্রেশ দেখতে পাচ্ছি, রঙের তো কাজ কেমন মনে হয় না,
ভাই, এটা কালারই করিনি, শুধু বাম্পারটা টাচ আপ ছাড়া।
মানে পুরো গাড়ি অরিজিনাল কালারে আছে এখনো।
যা আছে সব অরিজিনাল কালার আছে, যা আছে সব অরিজিনাল, খুবই ভালো, ফ্রেশ।
লাইট গুলো তো অরিজিনাল মনে হচ্ছে, চাকার কন্ডিশনও ভালো আছে। এবং ইন্টেরিয়র সেকশন দর্শক দেখাই আপনাদেরকে, এই যে দেখেন। ও ভাই, মাইলেজটা তো 75,000 কিলো, এটা কি অরিজিনাল?
হ্যাঁ, মাইলেজ অরিজিনাল, এটাই আমরা গাড়ির সাথে পাইছি।
অরিজিনাল মাইলেজ আছে ভাই? আচ্ছা,
মাইলেজ অনেক জায়গায় টেম্পে হয় করে, এটা কাস্টমারের চাহিদার কারণে করা হয়, কিন্তু আমি এটা গাড়ির সাথেই পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি সিএনজি এলপিজি করা কিছু?
এটা এলপিজি করা ভাইয়া।
এলপিজি করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে প্রতিটা কোনা দেখেন সব অরিজিনাল পাবেন।
কোনা গাড়ি তো ভালো আছে মোটামুটি, সবকিছু ভালো আছে।
হ্যাঁ, এটা ভাইয়া 16 লাখ টাকা।
এটা দিবেন কত ভাই? 16 লাখ।
হ্যাঁ, 12 মডেলের গাড়ি, খুবই কম ভাই।
12 মডেলের গাড়ি, কি কেমনে কি? আচ্ছা,
আমাদের এখানে যে কটা গাড়ি দেখবেন মোটামুটি আপনাদের রেঞ্জের ভিতরেই আছে, কিন্তু বড় ধরনের যে বার্গেনিং প্রাইস ওইটা হবে না।
তারপর তো আলোচনা। আচ্ছা আচ্ছা,
ছোটখাটো কিছু আমরা সম্মান করে দিতে পারবো এতটুকু।
ছোটখাটো কিছু আলোচনা করতে পারবেন।
হ্যাঁ, কিছুটা সম্মান করে দিতে পারবো।
আচ্ছা, একটা এক্সিও দেখতে পাচ্ছি, 12 মডেল।
এটা 12 মডেল, Grey colour.
আচ্ছা, একটু সামনে থেকে দেখাই দর্শক আপনাদেরকে, গাড়িটার সামনের লাইটগুলো এখন অরিজিনাল আছে।
এটা 12 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, সব আপডেট।
পেপার আপডেট, সব আপডেট আছে না?
জি
নাম ট্রান্সফার তো এনি টাইম হবে। নাম ট্রান্সফার হবে না ভাই?
জি ভাইয়া, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না। নাম ট্রান্সফার ফার্স্ট বাধ্যতামূলক, নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি দিই না।
বিক্রি করেন না, বাধ্যতামূলক। ভিতরে তো বিস্কিট মনে হচ্ছে,
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, বড় একটা মনিটর লাগানো আছে।
মনিটর লাগানো আছে।
হ্যাঁ, মানে সিট কভারটাও আমরা লাগাইছি, খুব সুন্দর একটা সিট কভার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপাতত আমি যতটুকু দেখলাম গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো প্রকারের কাজ কাম নেই, রেডি করা একবারে।
না, একবার রেডি করা।
এটা দেবেন কত প্রাইস?
এটা 16,75,000।
16,75,000।
হ্যাঁ
আচ্ছা, একটা ভাই ব্যাঙ্গালোরের গাড়ি আছে আপনার কাছে?
ভাই, এটা ব্যাংক লোনে আছে।
হ্যাঁ,
নতুন গাড়ির ক্ষেত্রে যে কোনো গাড়ি লাগবে আপনাদের, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের ব্যাংক সুবিধায় 50% ব্যাংক সুবিধায় আমি আপনাদেরকে নোয়া গাড়ি দিতে পারবো, হাইস দিতে পারবো, যা দরকার আপনাদের।
আচ্ছা, ব্যাংক সুবিধায়, নতুন গাড়ি কেনার ক্ষেত্রে ব্যাংক লোনের সুবিধা আছে।
হ্যাঁ, ব্যাংক লোনের সুবিধা, শুধু নতুন গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা, এটা কত মডেলের গাড়ি? রিকন্ডিশন 19-এর মডেল।
এটা 19-এর। হ্যাঁ, এটা WSB high গ্রেডের গাড়ি,
আচ্ছা, এটা কি বডি কিটটাই জাপান থেকে আসছে নাকি না?
এটা অরিজিনাল। এটা ভাই, এটা নোয়ার ভিতর সবচেয়ে থেকে হাই গ্রেড, স্কোয়ারের থেকে হাই গ্রেড এটাকে বলে।
আচ্ছা, সবচেয়ে হাই গ্রেড।
হ্যাঁ, সবচেয়ে থেকে হাই গ্রেড।
এটা কি 5 গ্রেড নাকি না 4.5?
এটা 4 পয়েন্টের গাড়ি।
4.5।
জি,
আচ্ছা, এটা তো আপনার স্কোয়ার নোহা নাকি?
স্কোয়ার নোয়া হাইব্রিড, দুইটাই পাওয়ার।
এটা তো হাইব্রিড ভেরিয়েন্টের নাকি? এটা কি দরজা পাওয়ার কয়টা? দুইটাই পাওয়ার।
হ্যাঁ, এটা ফুল লোডেড।
ফুল লোডের 25 টাকা গাড়ি না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, দুটো খোলেন, দুটো টান দেন তো। এই যে দেখেন, আবার ক্যাপ্টেন সিট পাচ্ছেন না?
এটা ক্যাপ্টেন্সি
এই যে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, দুইটা আছে, সামনে আছে, পুশ স্টার্ট, এসি টাচ।
দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ
গাড়ি তো সুপার কন্ডিশন। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট?
ভাই, নতুন গাড়ি আপনাদের দেখার কোনো কিছু নেই।
আচ্ছা ভাই, এটা কত পার্সেন্ট?
এটা আপনি, আমি যদি বলি এটা আপনি 15 লাখ টাকা দিয়ে আপনি গাড়ি নিয়ে দিতে পারবেন, কিন্তু ব্যাংক সুবিধায়।
15 লাখ টাকা দিয়ে ব্যাংক সুবিধা, 15 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, গাড়ির দাম হইছে 33,50,000।
33 লাখ 50 নতুন গাড়ি।
যদি আপনি ডাউন পেমেন্টে আসেন, আপনি 15 লাখ টাকা দিয়ে আমি দিতে পারবো।
চলেন পিছনে আরো কিছু গাড়ি দেখাই দিই আপনাদেরকে। যেমন আমার পিছনে আরেকটা গাড়ি আছে, এটা কি গাড়ি?
এটা টয়োটা রাম ভাই, এটাও কিন্তু নোয়ার থেকে কম না
রাম। এটা আবার এই যে, ওরে এটা কি দরজা পাওয়ার নাকি ভাই?
একদম ভাই, যেরকম পাওয়ার এরকম বৈশা মজা আছে, ঠিক আছে।
ওরে বিশেষ করে ভাই এটা তো মুরব্বীদের জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, মুরব্বীদের জন্য একবার মানে সুন্দর একটা গাড়ি।
সামনে ভাই এত সুন্দর, এই দেখেন ভিতরে কালারটা দেখেন, বিস্কিট কালার, আবার উডেন করা।
হ্যাঁ, দামও খুবই কম। হ্যাঁ, 2004-এর মডেল, হ্যাঁ, 8-এর রেজিস্ট্রেশন।
এই দেখেন চারের মডেলের গাড়ি, কালারটা হচ্ছে গোল্ডেন কালার এবং সামনে থেকে কোনো রকমের দেখতে পাচ্ছি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি টিস্ট্রি নাই মনে হচ্ছে। ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কোনো?
ভাই আপনি চেক করে নেবেন গাড়ি, আমাদের প্রতিটা গাড়ি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
চেক করে নেবেন নাকি? চেক করে নেন তো অপশন আছে, সমস্যা কি আছে বলেন। এটার দাম দিবেন কত?
এটা 10-25।
10-25।
জি
আলোচনার সুযোগ আছে হালকা পাতলা।
অবশ্যই আছে।
আচ্ছা তার পিছনে যেটা আছে
এটা এলিয়ন পাল কালার, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, ওল্ড শেপের এলিয়ন, ভিতরে বিস্কিট ইন্টোয়।
পাল কালার, ওল্ড শেপের গাড়ি, কালার এবং কালারটা যথেষ্ট সুন্দর আছে, কোনো আচর টাচর নাই।
হ্যাঁ, কালারটা আর হিটার গ্লাস সামনে দেখেন, গ্লাস হিটার গ্লাস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা,
আমরা টাচ আপ করছি গাড়ি। আর বড় একটা মনিটর পেয়ে যাবেন।
ভিতরে তবে যথেষ্ট সুন্দর আছে একবারে,
হ্যাঁ, ভিতরটা যথেষ্ট সুন্দর আছে। সিট কাভারটা আমরা লাগাইছি।
খোলা কাটা তো নাই কোনো? না,
ভাই আপনি মিস্ত্রি কিংবা চেক আপ যেভাবে মন চায় আপনি ওইভাবে দেখে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিএনজি এলপিজি করা আছে কিছু?
এটা আপনার এলপিজি করা।
এলপিজি করা আছে।
হ্যাঁ,
আচ্ছা এটার দাম দেবেন কত ভাই?
এটার দাম পড়বে ভাইয়া 13,90,000।
13,90,000।
জি,
আলোচনার সুযোগ আছে।
কিছুটা তো অবশ্যই আছে।
আচ্ছা এদিকে একটা এক্সো ফিল্টার আছে, কত মডেলের গাড়ি?
এটা 14, এটা এক্সিও ফিল্ডার না ভাইয়া, এটা রাজু এসবি ফিল্ডার, কিন্তু এটা সবচেয়ে থেকে হাই গ্রেডের গাড়ি।
WXB, মানে সবচেয়ে হাই গ্রেডেরটা,
হ্যাঁ, এটা 14 মডেল, পুশে স্টার, 16-তে রেজিস্ট্রেশন।
25টা 16 রেজিস্ট্রেশন প্রজেকশন হেডলাইট।
হ্যাঁ
গাড়ি তো চেরি ব্ল্যাক, অরিজিনাল কালারে আছে মনে হচ্ছে।
হ্যাঁ, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য এই গাড়িটা।
ও এটা তো টপ ক্যাটাগরি জি প্যাকেজের গাড়ি। ভাই এটা কত দিবেন প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 18,70,000।
সিএনজি এলপিজি আছে কিছু করা?
এটা অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
অকটেন, অরিজিনাল অকটেন আছে।
জি ভাইয়া, অকটেন ড্রাইভের।
আচ্ছা একটা প্রোবো দেখতে পাচ্ছি ভাই, অল্প টাকার ভিতরে মনে হচ্ছে। কত মডেল এটা?
এটা 4-এর মডেল,
4-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2008-এর।
এটা কি কত সিসি?
এটা 1500 সিসি ভাইয়া, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500 না? কালার কন্ডিশন তো সুন্দর আছে ভাই, রঙের তো কোনো কাজ কাম তো নাই মনে হচ্ছে।
ভাই গাড়িটা আমরা শুধু বাম্পারের সাইডটা ঘুরে টাচ আপ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটা যদি আমি ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ, সব পারফেক্ট।
এসি পারফেক্ট আছে ভাই? পারফেক্ট আছে না?
জি,
এটা তো মনে হয় এক দরজা অটো মনে হচ্ছে।
আমাদের প্রতিটা গাড়ি আপনি ফ্রেশ পাবেন, আর না দেখলে বুঝতে পারবেন না।
ওরে সুবহানাল্লাহ।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
এটা পেপার এই যে মার্শালটা অরিজিনাল এবং পেপারের সাথে মিলিয়ে দিবেন না ভাই?
প্রতিটা গাড়ি, শুধু একটা না, সব মিল পাবেন।
মিল পাবে।
হ্যাঁ, আমরা প্রতিটা গাড়ি কেনার সময় আগে আমরা দেখি, কাগজটা মিলাই, চেসিসটা মিলাই, তারপর গাড়ি আনি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি।
আচ্ছা, পেপার সাথে মিলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেবেন কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার 7,65,000 আস্কিং প্রাইস, কিছুটা সম্মান করে দিও অবশ্যই।
7,65,000 আজকে আলোচনার সুযোগ আছে। চলো পিছনে আর কিছু গাড়ি দেখাই আপনাদেরকে। তো আসলে ভিডিওটা অনেক লম্বা হবে, তাই কিছু সংক্ষিপ্ত গাড়ি আপনাদেরকে দেখাই দিই। এই যে আমার সামনে যেটা আছে, কত মডেল এটা?
এটা জি করলা, এটা 2005-এর মডেল, রেশন 9,
রেজিস্ট্রেশন কত? 9 রেজিস্ট্রেশন, 5-এর মডেল, নিউ শেপের গাড়ি, সিএনজি এলপিজি আছে,
5-এর মডেল, সব আছে, সিএনজি করা ভাইয়া, ভিতরে জি করলা।
সিএনজি করার ভিতরে বিস্কিট। এটা কত দিবেন?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 13,70,000।
13 লাখ, 13,70,000 আস্কিং।
জি আস্কিং।
আচ্ছা, এদিকে যেটা আছে একজিও ফিল্টার,
এটা 2012-র মডেল, এটা 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, এসি, ভিতরে টাচ, ভিতরে যদি দেখেন আপনি AC touch.
12 মডেল ফিল্টার। আচ্ছা, AC touch, condition তো সুপার কন্ডিশন।
ভাই প্রতিটা গাড়ি আল্লাহর রহমতে আমাদের কাছে ভালো আছে।
এটা দেবেন প্রাইস কত ভাই?
এইটা 1550, 1550-এ একটা 12-র গাড়ি, যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চান এই গাড়িটা নেন,
1550। 1550-এর দাম তো কম অনেক মোটামুটি হিসাবে।
অনেক কম।
আচ্ছা
তার মাঝে আমি আমার অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের গলির পাশে।
বলেন। আচ্ছা আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা, আপনারা বিস্তারিত জানার জন্য অবশ্যই কল দিবেন।
যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, যোগাযোগ করলেই পাবেন।
করোনা প্রিমিয়াম কত সিসি গাড়ি?
এইটা 1500 সিসি গাড়ি ভাইয়া, অরিজিনাল 1500, 2001-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন।
অরিজিনাল 1500 ভাই, তাহলে মানে সবচেয়ে লাস্ট ভেরিয়েন্টের গাড়ি এটা, আপডেটটা।
হ্যাঁ, সবচেয়ে আপডেটটা।
অ্যালোরিং সহ পাচ্ছেন, কালারটা তো যথেষ্ট ভালো আছে, রঙের কাজ কাম নাই।
হ্যাঁ, যথেষ্ট ভালো আছে। ভিতরের সিটটি যদি আপনি দেখেন
আচ্ছা দেখাই দেয় ভিতরে কন্ডিশনটা দেখাই দেখি দর্শক দেখে।
এইটা তো একটা বড় একটা মনিটর পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, সব পারফেক্ট।
এসি পারফেক্ট ভাই? সব পারফেক্ট না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকায় দিবেন ভাই?
এইটা দিব 7,90,000।
7,90,000 আস্কিং, আলোচনার সুযোগ আছে নাকি?
জি আজকে কিছুটা ভাই সম্মান তো অবশ্যই করতে হবে।
কিছু সম্মান করতে হবে। আচ্ছা, এদিকে একটা আছে 7 সিটার গাড়ি, টয়োটা কোম্পানির সিএন, এটাও কিন্তু জনপ্রিয় গাড়ি মোটামুটি।
7 সিটের গাড়ি ভাইয়া। হ্যাঁ, এটা সিয়ান্তা। হ্যাঁ, 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগুলোর পজিশন হেডলাইট, কালারটা চেরি ব্ল্যাক,
এটাও কিন্তু ভাইয়া নোয়ার থেকে কম না, দেখেন এক দরজা পাওয়ার।
এক ডোর পাওয়ার।
হ্যাঁ
আচ্ছা, একটু আবার সিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ওই লেদার ফিনিশ আছে ভাই, যথেষ্ট সুন্দর আছে।
হ্যাঁ, 10টা 7 সিটার।
এটাকে 7 সিটার না? ইন্টেরিয়র সেকশনও তো ভালো আছে।
হ্যাঁ, তেলের গাড়ি ভাইয়া।
খোলা কাটা মাকুতে আছে কোনো?
না ভাই, যাদের ফ্যামিলি বড়, ফ্যামিলি ইউজের জন্য প্রাইভেট টাইপের একটা জিপ টাইপের একটা গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটা নিতে পারে।
পারফেক্ট পারফেক্ট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিবেন কততে?
7। এটার দাম খুবই কম ভাই, এটা মাত্র 17 লাখ টাকা।
কত? 17 লাখ আস্কিং, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আস্কিং প্রাইস, কিছুটা সম্মান করে দিব।
ভাই, রেডিয়ন কালার এলিয়ন দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
এটা ভাই 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
পেপার আপডেট তো না?
ভাই তেলের গাড়ি, পেপার তো 100% আপডেট।
ও, গাড়ির কন্ডিশন তো সুপার মনে হচ্ছে আমার কাছে একদম।
হ্যাঁ, খুবই ফ্রেশ। দেখেন আপনি স্টারিং কন্ট্রোলার সহ পেয়ে যাবেন।
জি প্যাকেজ পুশ স্টার্ট, তারপর push controller, AC touch, wooden অবস্থায় দেখেন, অরিজিনাল অরিজিনাল কালারে আছে, ইন্টেরিয়র সেকশনও ভালো আছে, যথেষ্ট ভালো আছে, এবং চাকার কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ, সিটটি দেখেন,
এটা কি তেলেই আছে নাকি না সিএনজি?
তেলই আছে, তেলই আছে, অরিজিনাল তেলে,
হ্যাঁ, তেলেই আছে এখনো। ইঞ্জিন কন্ডিশন তো সুপার না?
খুবই ভালো।
এই রে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন।
দেখেন আমার মার্সেলটি দেখেন, প্রতিটা মার্সেল একদম ফ্রেশ।
মার্সেল, এই বনারটা দেখতে পাচ্ছেন, বনারটা এখনো স্টিকারটা সহকারে আছে, নামায় দেন। আচ্ছা, এটা দিবেন কততে ভাই?
এটার দাম 21,70,000।
2170।
হ্যাঁ, 11-র মডেল ছিল, 2015-তে রেজিস্ট্রেশন।
কত মডেল ছিল? 11 মডেলের গাড়ি 2170।
হ্যাঁ, 21,70,000।
আলোচনার সুযোগ আছে একটু না?
কিছুটা তো ভাই অবশ্যই কমায় দিব এটার।
কিছুটা কমায় দিবেন।
জি,
এদিকে একটা গাড়ি আছে নিশান,
নিশান ভুলুয়া শিল্পী, 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন,
কত মডেল এটা? এই গাড়িগুলোর ভিতরে স্পেসটা অনেক বেশি, মানে প্রিমিয়াম গাড়ির একটা ফিল দেয় আপনাদের ভিতরে বসলে, অনেক ভারী গাড়ি।
অনেক বেশি। হ্যাঁ,
এবং
যাদের বাজেট খুবই কম, তাও আবার স্কলার বাজেট, তারা এই গাড়িটা নিতে পারেন,
আচ্ছা, হ্যাঁ, এটা স্কলা থেকে আমার মারবে, আমি মনে করি বেটার গাড়ি আমার কাছে মনে হচ্ছে।
একদম বেটার।
দেখেন চাকার কন্ডিশনও চমৎকার, আর ভিতরেরটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন চমৎকার কন্ডিশন, লেদার ফিনিশ আছে, সিট কভার, তেলের গাড়ি আছে, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা তেলের গাড়ি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটার দাম পড়বে 12.5 লাখ টাকা।
কত দিবেন দাম? 12.5।
জি অবশ্যই।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এদিকে আরেকটা গাড়ি আছে জি করলা, দেখাই দিছিলাম।
এটা দেখাইছি ভাইয়া। হ্যাঁ, এতক্ষণ যে গাড়িটি দেখলেন, এই গাড়িটির ডিটেলসটি যদি আপনাদের আরো ব্যক্তিগত মানে আরো গুছানোর যদি কোনো কিছু আপনাদের লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, ছবি কিংবা প্রতিটা গাড়ি আমি আলাদা করে ভিডিও আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ ভাই, স্ক্রিনে নাম্বার আছে তো, হোয়াটসঅ্যাপ আছে তো না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং দুটোই খোলা।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে জাস্ট একটা ধারণা দিলাম কি কি গাড়ি পাবেন, কি কন্ডিশনে আছে। জাস্ট আপনারা এসে চেক করবেন, চালাবেন, দেখবেন, চেক করবেন, তারপর নেবেন, সমস্যা নাই তো?
জি অবশ্যই, না কোনো সমস্যা নেই।
এবং আপনাদের শোরুম খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের শোরুম খোলা থাকে আপনার 10টা থেকে রাত 9টা পর্যন্ত, সপ্তাহে 7 দিন, এনি টাইম আসলে ভালো।
মানে সপ্তাহে 7 দিন, এনি টাইম আসতে পারবে। আচ্ছা, যারা গাড়ির প্রয়োজন আজকের এই ভিডিও যুক্ত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই গাড়িগুলো দেখালাম, আপনাদের দাম টাম কেমন হয়েছে ভিডিও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।